ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে জাতীয় পার্টিকেও বিচারের আওতায় আনতে হবে, পটিয়া বিএনপির সমাবেশে এনামুল হক এনাম। বিস্তারিত দেখুন সিনিয়র স্টাফ রিপোর্টার সেলিম চৌধুরীর প্রতিবেদনে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম বলেছেন, বিগত ষোলো বছর বিএনপির নেতাকর্মীদেরকে গায়েবী মামলা, হামলা, গুম, হত্যা, পুলিশ বাহিনী দিয়ে গ্রেফতার করে নির্যাতন করা হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা জুলুম নির্যাতন করে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছিল, আর আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখতে জাতীয় পার্টির নেপথ্যে ভূমিকা রেখেছে। ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে জাতীয় পার্টিকেও বিচারের আওতায় আনতে হবে। সাত ডিসেম্বর শনিবার রাতে পটিয়া রেল স্টেশন চত্বরে পটিয়া পৌরসভা নয় নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে কর্মী সমাবেশে তার বক্তব্যে তিনি একথা বলেন। নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি জসিম উদ্দিন মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় সমাবেশে প্রধান বক্তা ছিলেন পৌরসভা বিএনপির আহ্বায়ক নুরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সদস্য সচিব খোরশেদ আলম, পৌরসভা বিএনপি সদস্য সচিব গাজী আবু তাহের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল ফয়েজ। Desk news, H T Bangla.